সরকারি চাকরির সব গ্রেডে কোটা বাতিল করে সংসদে আইন পাশের এক দফা আন্দোলন চালানোর ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রাতে শাহবাগে অবরোধ কর্মসূচি শেষে এক দফার আন্দোলনের ঘোষণা করেন সমন্বয়ক নাহিদ ইসলাম। কর্মসূচির অংশ হিসেবে কালও সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। কাল বেলা 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মূল ব্লকের আন্দোলন শুরু হবে বলে জানানো হয়। কোনো আবাসিক হলে বাধা দেয়া হলে সেই হল ঘেরাও করা হবে বলেও জানান নাহিদ ইসলাম। এর আগে বিকেলে মিছিল শেষে শাহবাগ অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে গুরুত্বপূর্ণ এই মোড় দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়।
আগামীকাল থেকে আমাদের আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেড। এতদিন পর্যন্ত আমাদের 4 দফা দাবি ছিল, আগামীকাল থেকে আমাদের এক দফা দাবিতে সারা বাংলাদেশে কার্যক্রম হবে। সারা বাংলাদেশে আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেড চলবে। আমরা আজকে শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছি, আমরা আগামীকাল কিন্তু ফার্ম গেট পার হয়ে যাব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।